সবাই খুব ভালো আছো। তো আবারও চলে আসলাম তোমাদের সাথে লাইভে। কে কে আছো আগে ঝটপট জয়েন্ট হয়ে নাও। এদিকে যাও। তো আগে তোমরা সবাই ঝটপট জয়েন্ট হয়ে নাও, আর কেমন কি কোয়ালিটি আছে সেটা অবশ্যই জানিও। বদমাশি করছো? কি দিলি?
আচ্ছা, ওইটা একটা নোংরা আমার এখানে ছিল, ওটা ফেলে দিয়েছি।
ঠিক আছে, ওইদিকে গিয়ে খেলা করবো, যাও।
আর তুমি ভেবেছো আমি জলের বোতল, জামা প্যান্ট সব নিয়ে খেলা করবো।
ওদিকে সরো, ওদিকে সরো, যাও খেলা করো, যাও।
আমি খালি একটা জামা প্যান্ট নিবো, তো নিব না। না, আমি জল নিব, জামা প্যান্ট নিব না।
কেমন আছো তোমরা লাইভে যারা আছো কেমন আছো অবশ্যই জানিও। ও একটা জলের বোতল দে তো, একটু জল খাই।
বলো, ছোট বোতল না কিন্তু। ওই তো কোনো বোতল আছে, ওই তো।
দে না তুই আমাকে, ওটা নামানো গেলে ফোন পড়ে যাবে, ওটা ধরলে ফোন পড়ে যাবে।
কি
ধর হাট এখান থেকে।
দাও।
রাকেশ দাস লিখছে এইচ, হাই হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। টাকা পাবো ওই এটা পাত ওখানে দিয়ে খেলা করো,
কি? আমি এটা কথা কত নাম লিখেছে তোমার?
এটা আমার, যাও।
কটা
যাও।
লিখেছে
বি বিনোদ কুমার লিখছে হাই গুড ইভিনিং। একদম গুড ইভিনিং। কি করছো সবাই? ওখানে বসে বসে খেলা করো।
পার্লার রেল স্টেশনের দৃশ্য।
রাকেশ দাস বলছে তোমার বাড়ি কোথায়?
ঢালবো ঢালবো ঢালবো।
আমার বাড়ি মুর্শিদাবাদ, তোমার বাড়ি কোথায় জানিও রাকেশ দাস। আচ্ছা, রাকেশ দাস বলছে আমি ভালো আছি, ওকে।
বি বিনোদ কুমার বলছে madam your sweet name, thank you. বলছে আমার বাড়ি গঙ্গারামপুর। আচ্ছা, আর যারা যারা রয়েছে লাইভে সবাই জানিও কোথা থেকে দেখছো লাইভটা আর কেমন আছো সবাই অবশ্যই জানিও। বিনোদ বলছে you from, আমি হচ্ছে মুর্শিদাবাদ থেকে বলছি, আর আপনি কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। ভি বিনোদ কুমার।
বাবা ফোন দেখতাম না, ফোন দেখতাম না।
লাইভে প্রচুর লোক রয়েছে, একটা লাইক কিন্তু লাইক করে দিও সবাই। তুমি কখন কখন লাইভে আসো? আমার লাইভের কোনো ঠিক নাই। কালকে এসেছিলাম একবার, হয়তো কখন আমার এই মুহূর্তে মনে পড়ছে না, ঠিক দুপুরে না সন্ধ্যাবেলায়। আর আজকে আসলাম আবার অনেকদিন বাদে, তাও আবার রোজ লাইভে আসি না। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, তাহলে অবশ্যই কিন্তু নোটিফিকেশন ঢুকবে লাইভে আসলে। বিনোদ বলছে মেরা উদিশা জয় জগন্নাথ। আচ্ছা, বলছে আমি লাইক করে দিয়েছি, thank you like করার জন্য।
জল নিয়ে যা রে, জল নিয়ে যা, এ জল নিয়ে যা, জল নিয়ে যা রে, জল নিয়ে যা।
আর এই বাবু, বাবু দেখা, ওই শোনা, কোনো কথা হবে না, ঠিক আছে? চুপ করে জামা প্যান্টগুলো বের করে গুছাই গুছাই রাখ, ভাঁজ করে না, তাহলে চিল্লাবা না, আমি একটা কাজ করছি তো। Thank you Rakesh Das like করে দেওয়ার জন্য, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আর ক্রিয়েটার বলছে তোমার বাবু কি, আমার বাবুকে দেখাও, ও বিশাল বদমাশি করছে। বাবা আয় এখানে আয় একটু, আয় কোলে আয়। ও অনেকগুলো জলের বোতল নিয়ে জল নিয়ে যাও গো, জল নিয়ে যাও করছে। এই যে কথা বলো, হাই বলো সবাইকে, বলো কেমন আছো,
হেই, কেমন আছো?
ভালো করে বলো।
কেমন আছো?
পারে না, পারে না, আমার ফোন পড়ে যাবে। এ ফোনের স্ট্যান্ডটা খুব ভেঙে দিয়েছে, আর আমার ফোনটা কোথায় কোথায় যে রেখে লাইভ করতে হচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নাই। তোমাকে বলছে ভালো আছে, আমি বললো আচ্ছা।
আচ্ছা,
এদিকে আসো, বলো তোমরা কি করছো?
তোমরা কি করছো? আমার সবাই লাইভে চলে এসেছে, আমাকে দেখতে পাচ্ছে।
তাই বলো তোমরা বেশি বেশি করে লাইক করে দাও, শেয়ার করে দাও,
হ্যাঁ, তোমরা বেশি বেশি করে লাইক করে দাও, শেয়ার করে দাও,
বলো সাবস্ক্রাইব করে দাও,
সাবস্ক্রাইব করে দাও।
তুমি কেমন আছো বাবু? রাকেশ দাস বলছে, বলো ভালো আছি, বলো।
ভালো আছি।
তোমার সাথে কথা বলছি, বলো ঠিক আছে।
ঠিক আছে। আমার এখানে একটা আঙ্গুল থাকতো।
থাক, আমি শুয়ে আছি বাবু, বলো আচ্ছা।
আচ্ছা, তুমি শুয়ে আছো?
বলো আমি আর তুমি বলো না তুমি কি খেলছিলা?
তুমি কি খেল?
তুমি তুমি হ্যাঁ,
আমি ব্যাট বল খেলছিলাম।
আর জলের বোতল নিয়ে খেলছিলি যে, তোমার বাড়ি কোথায় বলে দাও তো।
আমার বাড়ি হাটিনগর, মুর্শিদাবাদ।
বলো মুর্শিদাবাদ। বলো thank you like করে দেওয়ার জন্য Rakesh, Rakesh Das.
Thank you Das.
তুমি বলো, তুমি বলো, তুমি বলো দাদা, রাকেশ দাদা ভাই।
রাকেশ দাদা ভাই।
জানি না কে হবে, বড় না ছোট, তাও দাদা ভাই বলো না।
হ্যাঁ,
কেমন, মানে তোমার থেকে তো বড় অবশ্যই, কিরকম বয়সে সেটা জানি না। তো যাই হোক,
লাইক করে দাও, দেখো সবাই লাইক করে দাও, এবার সাবস্ক্রাইব করে দাও।
সবাই লাইক করে দিবে। হ্যাঁ লাইক করে দিবে সবাই। হ্যাঁ
আবার বলে লাইক করে লাইক করছিলাম।
তাই।
হ্যাঁ,
তোমাকে বলছে গুড বাই, বলো thank you.
Thank you. তোমাকে বলছে।
তাই।
হ্যাঁ বলো thank you.
Thank you. তোমার নাম কি বলে দাও তো।
আমার নাম মন্ডল দাস।
বলো শুনতে পেয়েছো?
শুনতে পেয়েছো? বলে শুনতে পেয়েছি।
দেখি কি বলে, শুনতে পেয়েছে নাকি, বুঝতে পারলো নাকি তোমার কথা?
হ্যাঁ বুঝতে পেরেছি, কান দিয়ে দেখেছি।
বুঝতে পেরে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কথা বলো তো,
তাই দেখছি, দেখি বুঝতে পারে নাকি।
তো কথা বলো।
কি
লাইভ করছে তো কথা বলো, খেয়াল করো।
তুমি বলো, শেয়ার করো, লাইভে আসো আরো সবাই।
লাইভে আসো আরো সবাই, একটা লাইভে এসেছে।
এমডি গার্ল বলছে আপনি কি ইন্ডিয়া কি বাংলাদেশি? ইন্ডিয়া।
গেলাম গেলাম,
চলে যাও, চলে যাও, খেলা করতে চলে যাচ্ছে, যাও। টাটা করে দিয়ে যাও, টাটা করে দিয়ে যাও।
টাটা।
আচ্ছা যাও। প্রচুর দর্শক রয়েছে লাইভে, কিন্তু লাইক কিন্তু মাত্র 7টা। তো অবশ্যই লাইক করবে, আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। এমডি আব্দুল্লাহ রাফি বলছে ভারতের শীত কেমন আপু? মোটামুটি এখনো তো শীত সেভাবে পড়েনি, মানে মোটামুটি বলতে এখনো শীতের মাসটাও আসেনি সেই, তবে ভালোই শীত পড়ে গেছে। বাইরে বেরোলে প্রচুর ঠান্ডা, ঘরের ভেতর মোটামুটি শীত আর কি। বলছে হাই বহুত হি আপনি দেখা কো ইয়াদ সে।
তো সুন্দর করে করে রাখতে হয় জানো তো, ওরকম করতে হয় না, ঠিক আছে?
হুম হুম।
মোজা পরে নাও, ওই দেখো মোজা দেখতে পাচ্ছি আমি তোমার, এই যে, এই যে মোজা, এই যে, এই মোজা দুটো পরে নাও।
ও এটা
হ্যাঁ।
এই মুজোগুলো থাক।
সোহাগ হামাজকেটা হামজাদ বলছে তুমি অনেক সুন্দর দেখতে। Thank you Sohag. M2 Abdullah Rafi বলছে 2019 সালে আমি ভারতে ঘুরতে এসেছিলাম, সেই শীত বাপরে। শীতের টাইমে তো শীত হবেই তাই না? তবেই তো একটা শীত শীত মানে একটা আলাদা মজা, যখন যেটার ওয়েদার তখন সেটা থাকবেই। এখনো সেরকম শীত পড়েনি, পড়বে পৌষ মাসে শীত পড়বে, পৌষ মাস আর মাঘ মাস। তো অনেকেই রয়েছে ইউটিউব লাইভে, তাদের সবাইকেই বলছি যে এই pom family একই নামে আমার একটা ফেসবুক পেজ রয়েছে, তো সেখানে গিয়েও তোমরা আমাকে সাপোর্ট করবে। এমডি জাল বলছে হামারা দিল সে নাহিন কোটা, নাহিন কটা বাজি, আমি বুঝলাম না, আর একবার বলুন এমডি জয়েল। সোহাগ বলছে আপু তুমি কোথায় থাকো? আমি মুর্শিদাবাদে থাকি। রমেন পম্পা বলছে, রমেন পম্পা বলছে চইলা এলাম, চইলা আসো।
মা, একটাই ভাই কই গেল? একটাই ভাই
আছে খুঁজো, ওই তখন নিচে আছে।
নিচে। মা মা
এমডি আব্দুল্লাহ বলছে ভাতের না ভারতের কচুরি আর
মা মা, এটাকে আমি কালকে খুঁজে পাচ্ছিলাম না।
আচ্ছা বাবা, মুগ ডাল ভুনা অন্য কোথাও পাওয়া যায় না, তাই না?
না, বলতাম না মজা।
পলাশ বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ। পলাশ তোমার বাড়ি কোথায়? তোমার নাম কি?
তুমি কোথা থেকে দেখছো লাইভটা? জয়া কুমার বলছে হাই গুড ইভিনিং ডিয়ার। একদম good evening. Like done dear, thank you thank you একদম। এটা মারওয়াদি দেবগ্রাম। আচ্ছা, প্রচুর দর্শক লাইভে, কিন্তু লাইভে লাইক কিন্তু সবাই করোনি, একটু লাইক করে দিও। আর কে কোথা থেকে লাইভ দেখছো যারা এখনো জানাওনি অবশ্যই বলো কেমন আছো তোমরা। যারা এখনো মানে দেখছো শুধু অথচ মানে কোনো কমেন্ট করছো না, তারা বলো কেমন আছো সবাই, অবশ্যই জানিও। মানে শীত শীত ওয়েদার পড়লো, তো সবার শরীর কেমন আছে সেটা জানিও। এমডি মোক্তার হোসেন বলছে পম পম ওয়াল। হুম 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 হুম। আর কারা কারা রয়েছে লাইভে অবশ্যই জানিও। এ বাবা, তুই কি খেলা খেলছিস ঘুরে ঘুরে? আমি বলেছি ওইটার মধ্যে বস, নাহলে ঠান্ডা লাগবে কিন্তু।
হুম,
চটে বসো, নাহলে ঠান্ডা লাগবে।
আরে আমি হচ্ছে যাচ্ছি ওই দিকে।
তাহলে পায়ে মোজা পরে নাও।
মোজাটা আমি পরতে হবে না, মোজা
সুপার thanks দিলাম যে গেল না।
কই এখনো আসেনি? সত্যি করে नहीं आया, अभी तो नहीं आया না, আসবে হয়তো পরে। হুম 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 হুম।
এসছে?
না না, ফোনটা পড়ে যাচ্ছে এমন জায়গায়, ফোনের ইটা ভেঙে দিয়েছে, ফোনটা বারবার পড়ে যায়, রাখা হয় না ঠিক করে। মানিক বিরা বলছে দিদি একটু পাশে থেকো। অবশ্যই অবশ্যই। কোনো ভিডিও আমার চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে, সেখানে গিয়ে কমেন্ট করো, তখন আমি বুঝতে পারবো। কেটা সুমনা মণ্ডল না সুমনা মণ্ডল? সুমনা মণ্ডল বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ। সুমনা মণ্ডল তোমার বাড়ি কোথায় অবশ্যই জানিও। ওটার ভিতরে ওটা ভেঙে যাবে, ঢুকানো যাবে না।
দোকানে যাবে,
তোমার কেটেছে তাহলে?
আমার দোকানে যাচ্ছে।
আচ্ছা,
আটকে দিই।
Ramen Pampa blog super thanks, thank you.
আমার দেখলা, এই দেখো।
আচ্ছা। দেবজ্যোতি ঘোষ বলছে ও হবে একটু। রাজু বলছে Radhe Radhe, Radhe Radhe Raju. It is Raj official, hi hello. মুর্শিদাবাদের গ্রাম কি? তুমি কোথা থেকে দেখছো সুমনা মণ্ডল লাইভটা অবশ্যই জানিও। পাপা টাকা ওটা ভেঙে যাবে কিন্তু ওরম ভাবে চাপ দিলে।
ভাঙবে না।
রাজু লোধ তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ। রাজু তোমার বাড়ি কোথায় অবশ্যই কিন্তু বলবে। দেবজ্যোতি ঘোষ হবে গো, আমি বুঝলাম না তুমি কি বলেছিলে, তো আর একবার একটু বলো। তালাই। আমার বাড়ি মুর্শিদাবাদের বহরমপুর। রাজু লোধ বলছে ও আচ্ছা। রাকেশ দাস আবার এসেছো, হাই হ্যালো রাকেশ দাস। তুমি মনে হয় চলে গিয়েছিলে নাকি লাইভ থেকে, আবার আসলাম। ওকে ওকে, যাচ্ছ কেন, থাকো। রাজু লোধ বলছে বৃন্দাবন, বাহ খুব ভালো, বৃন্দাবন থেকে খুব লাইভ দেখছে, আমার বিশাল ভাগ্য।
মা আমি খেলছি কিন্তু।
খেলো, আমি কিছু বলেছি নাকি? তোমার ফ্যামিলিতে কে কে আছে বলো? আমার ফ্যামিলিতে আমি, আমার বর, আমার ছেলে। শ্যামল রায় বলছে আসাম, আসাম নাকি তোমার মানে জায়গাটার নাম বললে? তুমি আসাম তোমার জায়গার নাম বললে, আমি ঠিক বুঝলাম না। জানি তাও একটু। টাকা বাবু চটের ওপর দাঁড়াও না তো মোজা পর, বারবার বলছি।
রাজুরথ বলছে ফিলস গ্রেট। সোহম ফাহুন। স্নেহাশিস প্রামাণিক, কি হলো কান্না করার? এখানে এসে কান্না করছে কেন?
মা, তোমার মা মেরেছে তাই মনে হচ্ছে।
কি হলো? দেখ কোথায় বসেছে বাবাই, অত বড় চট পেতে দিয়েছি, ভালো করে বসো তুমি, এরকম করো না।
আমি পেতেছি, তুমি নাকি?
হ্যাঁ, ওখানে গিয়ে যাও, ওখানে চলে যাও।
তাহলে কি করে জামা প্যান্ট বলবো?
তাহলে এটা টেনে নিয়ে আয় ওখানে।
অনেক বড় হয়ে গেল।
হ্যাঁ, এবার বসো। টাইট লাগছে কি? স্নেহাশিস প্রামাণিক বলছে কো কো বলছো কি সব কান্নার স্টিকার পাঠাচ্ছে আমি বুঝতে পারছি না। ভালো করে কিছু বলার হলে কিছু ভালো করে। বাবা, টুকি মারতে এসেছিস? থাক, যাও যাও, তুমি খেলা করো গা।
হয়েছে তো আর ফেসবুক।
তো যারা যারা ইউটিউবে লাইভে রয়েছে সবাইকে বলছি, তো আমি এখান থেকে এখন লাইভটা কেটে ফেসবুকে আসছি, ঠিক আছে? তো সবাই শুনে নাও যে আমি এখান থেকে লাইভটা কেটে ফেসবুকে আসছি। pom family একই নামে আমার ফেসবুক পেজ রয়েছে, এখান থেকে লাইভটা কেটে আমি এখন ফেসবুকেই যাব লাইভ করতে। তো চলো তোমরাও সবাই কিন্তু ফেসবুকে চলে আসো, pom family, এই যেটা ইউটিউবের নাম রয়েছে সেই সেম নামই রয়েছে, ফেসবুক পেজ রয়েছে আমার, সেটা হচ্ছে pom family. তো চলো সেখানে আমি লাইভ চালাচ্ছি, তোমরা ঝটপট জয়েন হয়ে নিও, ঠিক আছে? সবাইকে বাই বাই, চলে আসো ফেসবুক লাইভে। আর যারা এতক্ষণ লাইভটা দেখলে অবশ্যই কিন্তু লাইক করে দিও।
Thank you Rakesh, আমার ছেলেটা খুব মিষ্টি আছে। এবার রাকেশ চলে আসো ফেসবুকে, হ্যাঁ সবাই ফেসবুকে আসো। আমি ইউটিউবে অনেকক্ষণ লাইভ করলাম, একটু ফেসবুকে লাইভ করব, তো চলে এসো তোমরাই সবাই ফেসবুকে, কথা হবে সবার সাথে। বাই সবাইকে।